এই যে ছয় টন যে পুড়ে গেল, এটার দাম কত ছিল আনুমানিক?
টোটাল দুই কোটি পঁচিশ লক্ষ টাকা ছিল। অনেক মানুষের প্রোডাক্ট, আল্লাহ আপনি দেখলে আমার মানে মানে আমার কান্না আসতেছিল অন্যদের প্রোডাক্ট দেখে।
পাঁচ দিনের মধ্যে যারা আপনাকে অ্যাডভান্স টাকা দিছিল, টাকাটা আপনি কেমনে ফেরত দিলেন, কেন ফেরত দিলেন, কত টাকার দেনায় পড়ে গেছিলেন?
পঁয়ত্রিশ লাখ টাকার উপরে আমার ঋণ হয়ে গেছে।
দুই হাজার পঁচিশে আপনার আনুমানিক টোটাল কত টাকার এক্সপোর্ট ইম্পোর্ট করা হয়েছে?
দুই হাজার পঁচিশ সালে আমি
এই যে আপনি টাকাটা ফেরত দিলেন, টাকাটা আপনি কেমনে ফেরত দিলেন, কেন ফেরত দিলেন? কেন আপনি ওনাদের বললেন না যে ভাই আগুনে পুড়ে গেছে, আমার তো কিছু করার নাই? ব্যবসায়িক ক্ষতিটা যে আপনি আপনার নিজের ঘাড়ে নিলেন, কেন নিলেন?
আমি ভাইয়া মূলত যখন এয়ারপোর্টে আগুন লাগে তখন আমার সিএনএফ আমাকে ফোন দেয় আড়াইটার দিকে যে এয়ারপোর্টে আগুন লাগছে, আপনি একটু যত তাড়াতাড়ি সম্ভব চলে আসেন। তখন আমি এয়ারপোর্টে গেলাম, যাওয়ার পরে দেখি মানে সব ছাই হয়ে যাচ্ছে। তো তখন আমি সাথে সাথে আমার IT টিমকে নক দিলাম যে আপনি আমার ডেটাবেসটা রেডি করেন, এখানে আমার কতটা ক্লায়েন্টের মাল ছিল, কত টন মাল ছিল, কি ছিল। তো ওখানে আমার এয়ারওয়ে বিলে আপনার ছয় হাজার পঁয়ত্রিশ কেজি মাল ছিল। আর তখন IT team আমাকে সাথে সাথেই বের করে দিল যে ওখানে আমার ছয়শো উনসত্তর জন ক্লায়েন্টের মাল ছিল। আমি আসলে হতাশ হই নাই তখন। আমার মাথায় তখন কোরআনের একটা আয়াত মাথায় আসতেছিল যে কষ্টের সাথেই স্বস্তি আছে। আসলে আমি ওখানে আমার একটা স্বস্তি খুঁজে পেয়েছিলাম, যেটা হচ্ছে এয়ারলাইন্সে আমার টোটাল মাল দেওয়া ছিল তিনটা শিপমেন্ট, মানে আঠারো টন মাল দেওয়া ছিল। তো আঠারো টন মাল যখন আপনার এর মধ্যে এয়ারলাইন্সের এয়ারলাইন্স আপনার প্রথমে এয়ারপোর্টে নামানোর কথা ছিল, ওরা পারে নাই।
বারোই অক্টোবর।
তো ওর সাথে মোটামুটি আমার বাকবিতণ্ডা হচ্ছিল ওই যে যে তুমি ওই প্রোডাক্টটা অবশ্যই নামায় দাও, আমার এক তারিখ থেকে আজকে সতেরো আঠারো তারিখ সতেরো তারিখ তুমি এই আমি তো আমার ক্লায়েন্টকে এখনও মাল দিতে পারি নাই, আমার বাকি মালগুলো তুমি নামাই দাও। তখন ও চেষ্টা করছে, কিন্তু শুক্রবারে মালগুলো নামাইতে পারে নাই। ওখানে আমার আরও মাল ছিল টোটাল ছয় টন ছয় টন বারো টন। তো এয়ারপোর্টে আগুনটা লাগার পরে আমি যে জিনিসটা দেখলাম যে আমার মাথায় তখন মানে চিন্তা হইতেছিল যে আল্লাহ আসলে আমাকে কত ভালোবাসে, যে আমার বারো টন মালের জন্য কালকে আমি ফরওয়ার্ডারের সাথে এত রাগারাগি করলাম এই মালটা নামানোর জন্য, ও তো মালটা নামাইতে পারে নাই। যদি আজকে মালটা নামতো তাহলে এই মালটাও আমার পুরো শেষ হয়ে যেত, পুরো আঠারো টন হয়ে যেত।
আঠেরো টন পুড়ে যেত,
তো যেটা আমার জন্য সার্ভাইভ করা অনেক কঠিন হয়ে যেত।
এই যে ছয় টন যে পুড়ে গেল, এটার দাম কত ছিল আনুমানিক?
ওই প্রোডাক্টের আমার এই টোটাল দুই কোটি পঁচিশ লক্ষ টাকা ছিল, যেহেতু আমার ওখানে ট্যাক্স পেড ছিল, তারপর আমার এয়ারলাইন্সের বিল টোটালি পেড ছিল, তারপর ক্লায়েন্টদের আমার মাত্র ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স ছিল। মানে ক্লায়েন্টদের এখানে শুধু প্রোডাক্ট প্রাইসের ছাপ্পান্ন লক্ষ টাকা আমার দেওয়া ছিল, IT team সাথে সাথেই বের করে দিছে। তখন আমি চিন্তা করলাম যে এখানে তো অলমোস্ট দেড় কোটি টাকা আমি অলরেডি খরচ করে ফেলেছি, তো ওইটা তো আমার দেওয়া, এটা তো আমি কোনোভাবেই পাবো না। আর আমার যে উদ্যোক্তা, এই উদ্যোক্তারা হচ্ছে সব ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা এইট্টি পার্সেন্ট।
অনেকে আছে আপনার চাকরির পাশাপাশি বিজনেসটা করতেছে।
তার মানে এখানে আপনারও অনেক প্রোডাক্ট ছিল, মানে উদ্যোক্তাদের বাইরে
উদ্যোক্তারই প্রোডাক্ট ছিল, কিন্তু উদ্যোক্তা তো আমাদেরকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে, তারপর বাকি ফিফটি পার্সেন্ট আমি ইনভেস্টমেন্ট করি। এয়ারলাইন্সের টাকাটা আমি ইনভেস্ট করতেছি, ট্যাক্সের টাকাটা আমি দিচ্ছি, সিএনএফ এর চার্জ, মিসেলেনিয়াস কস্ট এগুলো তো আমি দিচ্ছি। তারপর প্রোডাক্টটা আমি ক্লায়েন্টকে ফাইনালি ডেলিভারি দিচ্ছি। এখানে আমার পোর্শনটাই বেশি ছিল, আমার যেই ইনভেস্টমেন্টের টাকাটা আর কি বেশি, মানে আমারই ম্যাক্সিমামটাই ছিল। তখন আমি সাথে সাথে চিন্তা করলাম যে আমি এয়ারপোর্টে থাকাকালীন সময় যে আল্লাহর কাছে প্রথমে আমি শুকরিয়া করলাম যে আলহামদুলিল্লাহ আমার অল্পের উপর দিয়ে গেছে, হ্যাঁ আরও অনেক খারাপ যেতে খারাপ হইতে পারতো।
আরও অনেক খারাপ হইতে পারত।
তখন আমি ডিসিশন নিলাম যে ক্লায়েন্টদের টাকাটা আমি ডিসবার্স করে দিব। আমার যে গ্রাফিক্স টিম ওকে বললাম যে সুন্দর করে একটা নোটিশ দাও যে আমি আমার টাকাটা ফেরত দিয়ে দিব ক্লায়েন্টদেরকে।
দুই হাজার পঁচিশে আপনার আনুমানিক টোটাল ধরেন কত টাকার এক্সপোর্ট ইম্পোর্ট করা হয়েছে?
দুই হাজার পঁচিশ সালে আমি মানে এক্সাক্ট ডাটাটা হচ্ছে বাইসিতে আমি forty seven forty feet container আমি সাকসেসফুলি হ্যান্ড ওভার করছি। ফর্টি সেভেন ফর্টি সেভেনের মধ্যে ধরেন এভারেজ আটষট্টি সিবিএম করে থাকে, ওখানে পনেরো টন বারো টন পার কন্টেনারে এ ধরনের মাল থাকে। আসলে আমাদের বিজনেসের এই প্রসেসটাতে হচ্ছে কি, আমরা যে কন্টেনারগুলো করি এগুলা একটু জটিল। জটিল কীরকম, কারণ আপনি ওই বিশ পিস ব্যাগ অর্ডার দিলেন, আরেকটা ভাইয়া বিশ পিস ব্যাগ অর্ডার দিল, আরেকজন তিরিশ পিস ব্যাগ অর্ডার দিল, আরেকজন হচ্ছে বিশ পিস জুতা অর্ডার দিল, আরেকজন পাওয়ার সাপ্লাই অর্ডার দিল। এভাবে করতে করতে না আমাদের একটা মিস কন্টেনারে তিপ্পান্নটা উপরে এইচএস কোড হয়ে যায়, পঞ্চাশ ষাট পর্যন্ত হয়ে যায় এইচএস কোড, অল্প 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 করে। তো এই এইচএস কোডগুলা আসলে কাস্টমসের একটা নিয়ম আছে, আমরা যা ডিক্লেয়ার দিই, যদি আমরা ফিজিক্যালি যদি প্রোডাক্টটা তা না হয় তাহলে অটো দুশো পার্সেন্ট জরিমানা হয়ে যায় ডিউটি গ্যাপের উপরে। এটা একটা বিরাট চ্যালেঞ্জের জিনিস। এখানে তিপ্পান্নটা এইচএস কোডের মধ্যে যদি একটা এইচএস কোড আপনার রং হয় কোনো কারণে, তাহলে আদার্স যেই প্রোডাক্টগুলো আছে সবগুলা প্রোডাক্টের উপরে কিন্তু হ্যাম্পার হয়। আর এটা যতক্ষণ না পর্যন্ত সলিউশন হবে ততক্ষণ পর্যন্ত ওই কন্টেনারটা বের হয় না। তো এই জায়গাটাতে আমরা খুব সতর্কতার সহিত কাজ করা লাগে। তো খুব চ্যালেঞ্জ এই এই জায়গাগুলা। এখানে খুব deeply commercial name, H S code অথবা স্টাডি এই জিনিসগুলো না থাকলে হয় না। বিশেষ করে আমরা যারা মিক্স কন্টেনারগুলো হ্যান্ডেল করি, আমাদের বিষয় যেটা হয়, যখন প্রোডাক্টটা আমার ওয়্যার হাউসে আসে, যখন আমরা স্ক্যান করি, তখনই আমাদের ওই কমার্শিয়াল নেম আর এইচএস কোডগুলো চলে আসে। আর ফুল সিস্টেমটা যেহেতু অটোমেশন হয়, তখন ফাইনালি আমরা পিআইটা করার আগে আমরা আবার তিনজনে ক্রস চেক দিই, আমার এক্সপোর্টার, আমি অ্যান্ড আমার সিএনএফ, যে কোনো কমার্শিয়াল নেম আর এইচএস কোড ভুল হয় কিনা। তো এই কারণে আলহামদুলিল্লাহ চট্টগ্রাম বন্দরে অনেক হিস্টোরি আছে। আমার নিজের লাইফেও থার্ড পার্টিরা যখন কাজ করতো বা এখনও করে আমি দেখি, ওরা ওই সিএনএফ উল্টাপাল্টা এইচএস কোড নির্ধারণ করে, অথবা চাইনিজরা বুঝতেছে না আমাদের দেশের নিয়মকানুনগুলা, এই জায়গাগুলাতে ওরা একটা ভালো জরিমানা খায়। দুই মাস তিন মাস মানে যারা শিপিং বিজনেসটা করে, শুধু শিপিং বিজনেসটা করে, ওরা সি এর মাল দুই মাসে দিতে পারে না, দুই মাস লাগে ওদের মিনিমাম, ওদের জটিলতা থাকেই। তো ওই জায়গাতে আলহামদুলিল্লাহ আমাদের এইট্টি পার্সেন্ট কন্টেনারই আমাদের বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে হয়ে যায়। তো দুই হাজার পঁচিশ সালে আমার, আমার যেহেতু দুই সাইডেরই সিএনএফ স্ট্রং, বাই ইয়ারে আমাদের প্রত্যেক সপ্তাহে তিনটা করে গুয়ানজু শিপমেন্ট হয়, মানে নর্মাল গুডসগুলো, যেগুলো ডিজে গুডস, এগুলো আবার আমরা হংকং দিয়ে শিপমেন্ট করতেছি, করা লাগতেছে। ডিজে গুডস বলতে লিকুইড আইটেম, তারপরে কসমেটিক্স বা আদার্স যে মালগুলো থাকে। তো এভাবে করতে করতে আমার যে নতুন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের এক্সাক্ট ডাটাটা হচ্ছে আমি চারশো পঞ্চাশটার উপরে শিপমেন্ট আলহামদুলিল্লাহ সাকসেসফুলি ডেলিভারি করছি। তো এর মধ্যে বাই সি এর দেড়শো কন্টেনার ছিল টোটাল আমার এই ডেটাবেজ আসার পরে, এই মডার্ন ডেটাবেজের পরে। তো ওখানে আমার এই টোটাল সাপ্লাই চেইনের জন্য আমার বাংলাদেশের ষাট জন এমপ্লয়ি এখন বর্তমানে। তো হয়তো দুই হাজার ছাব্বিশ সালে আমরা যেভাবে আগাচ্ছি হান্ড্রেড প্লাস হবে হয়তো এমপ্লয়ি। চায়নাতে ওখানে ফুল চাইনিজ বারো জন আছে এখানে। আমার বারো হাজার স্কোয়ার ফিট ওখানে একটা ওয়্যার হাউস আছে।
তো ভাইয়া, বিজনেসের ক্ষেত্রে যারা বাংলাদেশে ব্যবসায়ী, যারা এক্সপোর্ট ইম্পোর্ট করতে চায়, তারা আসলে ধরেন আপনার কাছে কি মনে হয় চায়নায় কোন সুযোগটা আছে যেটা আসলে এখনো বাংলাদেশে যারা তরুণ উদ্যোক্তা ব্যবসা করতে চায়, বুঝতেছে না কি করবে, তারা এখনো বুঝে না, যেটা আপনি বুঝছেন অনেকবার চায়নায় গিয়ে বা চায়নার সাথে এত কোটি টাকার ব্যবসা করে?
চায়না গভর্নমেন্ট একটা খুব সুন্দর ইকোসিস্টেম করে দিয়ে রাখছে, যে এখানে আলিবাবার প্রেজেন্ট আছে, তারপরে ওখানে জেডি ডট কম আছে, তাওবাও আছে, ওয়ান সিক্স এইট এইট আছে। ওদের যেই মানে ইনফ্রাস্ট্রাকচারটা ওইটা এতটা ব্যবসা বান্ধব। আর বাংলাদেশের যে জিনিসটা হচ্ছে, আমি যে জিনিসগুলো বুঝতে পারছি যে বাংলাদেশের আগে আমাদের দেশের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো জানা লাগে, এইচএস কোড, কমার্শিয়াল ইনভয়েস, কীভাবে এই কাস্টম মেকানিজমগুলো হয়, এই জিনিসগুলো জেনে তারপরে ইম্পোর্টটা করা লাগে। তো অনেকে না বুঝেই এখানে আসলে ড্রাইভ দেয়, দিলে ওই ক্ষতিগ্রস্ত হয়। তো হওয়ার পরে আসলে যাদের মানে যারাই ভুল থেকে শিক্ষা নেয়, আমিও ভুল থেকে শিক্ষা নিয়েছি, শিক্ষা নিয়ে ওরা আবার ভুলটা হয় না। আমার কথা হলো যে বিজনেসে ভুল হলে ভালো, ভুল হলে ভালো, এই ভালো থেকে আবার আমরা শিক্ষা নিই।
যে আপনি একজন রেসপেক্টেড একজন উদ্যোক্তা, তো সেই জায়গাটাতে মানে আপনি এটা শুরু হইলো কোত্থেকে?
শুরুটা আসলে ভাইয়া আমি কখনো ভাবি নাই যে আমি নিজে উদ্যোক্তা হব বা আমি যে বিজনেসে আসবো, এটা আমার মাথায় কখনোই ছিল না। আমার বাবা ছিল জনতা ব্যাংকের ম্যানেজার, আর আমার আম্মা হচ্ছে প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস। আমার বড় বোন উনি চান্দিনা মহিলা কলেজের লেকচারার, আর আমার যে ছোট বোন, আমার ইমিডিয়েট বড় যে, ওই বোন হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার। আর আমার কাকা কাকি তারা কুমিল্লার বিভিন্ন স্বনামধন্য স্কুলে আছে, কলেজে আছে। তো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে মানে সব ম্যাক্সিমামই টিচার। আর কুমিল্লা শহরে মোটামুটি আমাদেরকে চিনে, সবাই খুব ভালোভাবে চিনে।
তো এমন একটা ফ্যামিলি থেকে আমি আসলে উদ্যোক্তা হমু কখনো কল্পনাও করি নাই। একটা আত্মিক যে বন্ধন যেটা বলে, আমি কেন জানি কষ্টে থাকলে ও ফিল করে, অথবা ও যদি কোনো কষ্ট পায় বা ও অসুস্থ হইলে কেন জানি এটা আমি ফোনে বলা লাগে না, আমার কেন জানি মন খারাপ লাগে, আমি বুঝি। আমার বোন একদিন ঢাকাতে আসলো, এসে আমাকে বলতেছে ও স্বপ্ন খারাপ দেখছে, আমার কেন জানি মনে হইতেছে তুই কষ্টে আসস ওই ওই ক্রাইসিস মোমেন্টের মধ্যে। তখন আমার বোন বলতেছে দেখ তুই তো আমাদের একমাত্র ভাই, আমাদের বাবা নাই, আমি পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত তোর যদি মনে হয় যে তুই টাকাটা পানিতে ফালাই দিছস, এই টাকাটা তুই মনে করবি যে কিছুই হয় নাই, পঞ্চাশ লাখ পর্যন্ত কারো কাছে যাওয়া লাগবে না, এটা আমি তোকে সাপোর্ট দিতে পারবো, কারো কোনো হেল্পও লাগবে না, কিছুই লাগবে না। তখন আসলে এই কথাটা যখন আমি শুনলাম, আমার মধ্যে যে একটা কনফিডেন্স আসছে, মানে এটা অকল্পনীয়। তো এই কনফিডেন্সটাই কিন্তু আমাকে পরে আমার যে সঞ্চয় ছিল এগুলা মানে ভেঙে ফেলতে হেল্প করছে আর কি। আমিও যদিও আমার আপুর কাছে আমি টাকা নেই নাই, লাগে নাই, তারপর আপু আমাকে হেল্প করছে। আমার এই বিজনেসের শুরুর দিকে টাকা লাগতো, আমরা তো সব প্রিপেড ছিল, টাকা আগে দিয়ে তারপরে ক্লায়েন্ট থেকে আমি টাকা নিতাম, মানে আমার তো কস্টিং সব চলে যেত, কাস্টমসের ভ্যাট ট্যাক্স তারপরে ফ্রেটগুলো দিয়ে। তখন আমার আপু আমাকে এনআরবিসির একটা ক্রেডিট কার্ড করে দিল, আমার দুলাভাইও একটা করে দিল, তিন লাখ তিন লাখ ছয় লাখ টাকার। আমার ইয়ে ছিল যখন প্রোডাক্ট আসতো তখন এই টাকাগুলো আমি তুলতাম ওই ক্রেডিট কার্ড থেকে, কারণ টাকাটা তুলে তারপরে যখন আবার ক্লায়েন্ট থেকে টাকা পাইতাম তখন আবার ব্যাংকে আমি জমা দিয়ে দিতাম। আসলে এই হেল্পগুলা এখন হয়তো ধরেন এক কোটি টাকা দিলেও আমার কাছে ওই ফিল আসবে না, ওখানকার যে দুই লাখ এক লাখ টাকা আমার কাছে এত ভ্যালু ছিল।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।